উত্তর দিনাজপুর জেলার ডালখোলা শহরের বহু প্রতীক্ষিত সমস্যার অবশেষে সমাধান হলো। দীর্ঘদিন ধরে শহরের মাঝ বরাবর থাকা বাইপাসের প্রায় 5 কিলোমিটার অংশে তৈরি হয়েছিল আলোর সমস্যা, যার জন্য বারবার সংঘটিত দুর্ঘটনা সাধারণ মানুষের উদ্বেগ বাড়িয়ে তুলেছিল। অবশেষে মিটল সেই সমস্যা। রবিবার raiganj এর সাংবাদিক বৈঠকে এই সুখবর দেন সাংসদ কার্তিক চন্দ্রপাল। তিনি জানিয়েছেন, দীর্ঘদিন ধরে এলাকার মানুষের দাবি ছিল বাইপাসের আলোর সমস্যার সমাধান করার। সেই দাবি তিনি কেন্দ্রীয় সড়ক এবং পরিবহন মন্ত্রী নীতিন গডকরির কাছে তুলে ধরেন। অবশেষে কেন্দ্রীয় সড়ক এবং পরিবহন মন্ত্রকের পক্ষ থেকে প্রকল্পটি অনুমোদন পায়। এই আলোক প্রকল্পের জন্য 1 কোটি 71 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। কাজের টেন্ডার এবং ওয়ার্ক অর্ডার সম্পন্ন হয়েছে এবং প্রাথমিক পর্যায়ে কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। এর ফলে ডালখোলাবাসীর দীর্ঘদিনের ভোগান্তি দূর হবে বলে আশা প্রকাশ করেছেন সাংসদ। একই সঙ্গে সাংসদ আরো জানিয়েছেন, জাতীয় সড়কের দুই ধারে সার্ভিস রোড এবং আন্ডারপাস নির্মাণের প্রস্তাবও পাঠানো হয়েছে কেন্দ্রীয় সড়ক এবং পরিবহন মন্ত্রকে। পাশাপাশি পাঞ্জিপাড়া এলাকার দীর্ঘদিনের যানজট সমস্যার সমাধানে এই ফ্লাইওভারের প্রস্তাব দেওয়া হয়েছে। বর্তমানে এই প্রকল্পটি ডিপিআর অর্থাৎ ডিটেইল প্রজেক্ট রিপোর্ট পর্যায়ে রয়েছে। এ বিষয়ে কার্তিক চন্দ্রপাল সাংসদ তিনি কি বলছেন শুনে নেব।
এটা NHAI লাগাবে, ও কি লাগাবে?
ডালখোলা শহরে এবং ডালখোলাবাসী, বিশেষ করে করণদিঘিবাসীর দীর্ঘদিনের দাবি ছিল আমাদের যে শহরের মাঝে NHAI যেটা চলে গেছে বাইপাসটা, সেই বাইপাসে খুব আলোর সমস্যা রয়েছে। প্রায় 5 কিলোমিটার খুব আলো নিয়ে সমস্যা এবং সেখানে প্রায়ই দুর্ঘটনা ঘটে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। সেই জন্য আমার কাছে বিভিন্ন ওই এলাকার যারা মানুষ ছিলেন, বিশেষ করে রাস্তার দুধারে যারা ওয়ার্ডের লোকজন ছিলেন, তারা আমাকে বলেছিলেন একটা আলোর ব্যবস্থা করতে। তো আমি আমাদের সম্মানীয় পরিবহন মন্ত্রী, ওনার কাছে আমি আমাদের সম্মানীয় নীতিন গডকরি মহাশয়কে আমি একটা প্রেয়ার করি এবং তারপরে সেখান থেকে তারা স্যাংশন করে এবং অলরেডি আপনারা জেনে খুশি হবেন যে প্রায় 1 কোটি 71 লক্ষ টাকার বিনিময়ে এই কাজটা শুরু হতে যাচ্ছে। টেন্ডারও হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও হয়ে গেছে এবং অলরেডি কাজ দু একদিনের মধ্যে শুরু হয়েও গেছে এবং বাকিটা আরও শুরু হয়ে যাবে। এবং আমাদের একটা বড় সমস্যা, সেই সমস্যাটার সমাধান হবে। তার সাথে আমি ডালখোলাবাসীকে আরও জানিয়ে রাখি যে দু একটা জায়গায় একটু নামার কিছু সমস্যা হচ্ছে, তার জন্য দুই সাইডে সার্ভিস রোড এবং তার সাথে সাথে আমাদের যে সার্ভিস রোডের সাথে যেটা যদি কোনো একটা আন্ডারপাস করা যায় যাতে মানুষের এই পাশের ওয়ার্ডের এই পাশের রোডের যাতায়াতের সুবিধা হয়, সেটাও অলরেডি আমাদের সেই ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে দেওয়া আছে। আশা করি সেই কাজগুলো খুব শীঘ্রই হবে। এবং তার সাথে সাথে আমাদের আর একটা লক্ষ্য আছে, সেটা হচ্ছে প্রায়ই আমরা দেখছি NH 12-এ যখন আমরা যাচ্ছি একটা পাঞ্জিপাড়ার ওখানে বড় যানজট হচ্ছে, সেই জন্য একটা আমার ফ্লাইওভারেরও প্রপোজাল জমা দেওয়া আছে অলরেডি, সেটা DPR এর পর্যায়ে আছে, হয়তো আগামী দিনে সেই কাজটাও হয়ে যাবে। ডালখোলা শহরে এবং
ব্যবস্থার উন্নতিতে এই পদক্ষেপগুলিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন প্রশাসন এবং সাধারণ মানুষ। পোড়ামাটির ভাঁড়ে গরম গরম চা ঢাললেই যেন চায়ের সুবাস বেরোতে থাকে। কাঁচ, প্লাস্টিক কিংবা চিনেমাটির পাত্রে চা খেলে এমন সুবাস কিন্তু আসে না। তবে শুধুই কি সুবাস নাকি শরীরেরও কিছু উন্নতি হয় এই ভাঁড়ে চা খেলে? এ নিয়ে চিকিৎসকদের মতামত রয়েছে। তবে শীতের মরশুমে অফিসে কাজের ফাঁকে কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে বেরিয়ে কোনো চায়ের দোকানে গিয়ে মাটির ভাঁড়ে গরম গরম চা খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। সেই মাটির ভাঁড় তৈরির নতুন দিশা দেখা গেল উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে। ব্লকের মোস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের অধীন কুনোর হাটপাড়া গ্রামে তৈরি হচ্ছে বিভিন্ন আকারের চায়ের মাটির ভাঁড়। দুলাল রায় নামের এক মৃৎশিল্পী জানিয়েছেন, সারা বছর মাটির কাপের চাহিদা থাকলেও শীত পড়তেই মাটির কাপের চাহিদা বাড়ছে। ফলে 2-3 ধরনের ডিজাইনের কাপ বানানো হচ্ছে। এই মাটির কাপ কালিয়াগঞ্জ ছাড়াও আশেপাশের বিভিন্ন এলাকায় বিক্রি হচ্ছে। আমাদের প্রতিনিধি সেখানে উপস্থিত হয়েছিলেন এবং কি বলছেন শুনবো।
শীতের আবহাওয়া পড়ে যাওয়ায় বিভিন্ন চায়ের দোকানে দেখা যায় বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা, একটু চায়ের চুমুক দিতে, গাকে একটু গরম করতে। আর এখন সেই চায়ের দোকানে পরিবেশ বান্ধব মাটির কাপের চাহিদা বাড়ছে। আর এই মাটির কাপের চাহিদা মেটাতে কালিয়াগঞ্জের কুনোরে হাটপাড়ায় জোর কদমে শুরু হয়েছে মাটির কাপ তৈরির কাজ। সারা বছর মাটির কাপ তৈরি করলেও শীতের মরশুমে তারা বেশি পরিমাণের মাটির কাপ তৈরি করে, কারণ এই সময়টা তাদের বেচা কেনা ভালোই হয়। চায়ের দোকানে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবারজনদের সকলে মিলে চায়ের আড্ডায় জমে ওঠে। কালিয়াগঞ্জ থেকে অনুপ জয়সওয়াল, RCTV সংবাদ।
এই তো চার গিলাস।
আচ্ছা, এইটা কোন সময় বেশি চাহিদা থাকে?
এটা শীতের সময়।
কেন শীতের সময় চাহিদাটা কেন বেশি থাকে?
ওই যে চার দোকানে আড্ডা টাড্ডা করে।
সেই কারণে নাকি? আচ্ছা, এই যে কি কি ধরনের কাপ বানান আপনারা?
এটা 60 ml আছে, 70 ml আছে, 80 ml আছে।
এগুলা কোথা থেকে নিয়ে আসেন আপনারা? কাপগুলা কোথা থেকে নিয়ে আসেন? হাত দিয়ে তৈরি করেন?
এইগুলা শিলিগুড়ি থেকে আনছিলাম ফার্স্টে, তারপরে নিয়ে আসলাম করণদিঘি থেকে।
হ্যাঁ, আচ্ছা, এগুলা কিভাবে বানান আপনারা?
এ তো মেশিনে।
মেশিনে বানান। আর বিক্রি করেন কিভাবে?
হাজার মোলা।
আরে এগুলা কোথায় বিক্রি করেন?
Raiganj এ, বোগ্রামে, উপহারে, ইটাহারে, কালিয়াগঞ্জে।
সব জায়গায় বিক্রি করেন নাকি? কি দরে বিক্রি হয় এগুলা?
এগুলা 1200 টাকা হাজার, কারো কাছে 1100 হাজার।
হাজার। তো এই শীতের সময় বেশি চাহিদাটা কেন হয়, কি মনে করেন?
ওই ঠান্ডার জন্য চাটা বেশি খায়, আড্ডা টাড্ডা বেশি হয়।
বেশি হয়। এই গ্রামে কতগুলো বানায় মানুষ, পরিবার আছে?
এই গ্রামে প্রায় 25-30।
সবাই বানায় নাকি? এখন কতটা আপনাদের তাহলে কাজের চাপ, কেমন ব্যবসা হচ্ছে?
ভালো হচ্ছে।
ভালো ব্যবসা হচ্ছে। কাজের চাপ কতটা এখন?
কঠিন চাপ এখন।
তো বাড়ি কি সবাই মিলে বানান আপনারা?
হ্যাঁ।
নির্মীয়মান ভবনে আচমকায় অগ্নিকাণ্ডের ঘটনায় শনিবার রাতে চাঞ্চল্য ছড়ালো মালদার বামনগোলা ব্লকের পাকুয়াহাট সদর এলাকায়। এক শপিং মলের পাশে নির্মিত হচ্ছিল তিনতলা ওই বিল্ডিংটি। তার ছাদেই মজুদ শাটারিং এর কাজে আগুন দেখতে পেয়ে ছুটে আসে স্থানীয়রা, আসে পাকুয়াহাট ফাঁড়ির পুলিশও। পুলিশ এবং স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোয় হাত লাগায়। পরে দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, নির্মীয়মান ভবনটির মালিক বুলবুল চণ্ডীর বাসিন্দা। তবে কিভাবে আগুন লাগলো খতিয়ে দেখছে পুলিশ।